দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আছি মোটামুটি। তো দেখতে পাচ্ছেন আমাদের কাকা এই ব্যাটারির প্রথম উদ্যোক্তা তিস্তার মধ্যে তিনি একটা নিয়ে গেছেন। আজকে ভাই আসছেন আমাদের কাছ থেকে কেনিয়ার চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি নেওয়ার জন্য, এবং ভবিষ্যতের আমাদের হবু কাস্টমার ভাই আছেন, তিনিও নেবেন আর কি। তো কাকার কাছ থেকে শুনি, আপনি তিন মাস পার হয়ে গেছে, কিরকম সুবিধা?
তিন মাস দশ দিন চলতেছে আমার ব্যাটারি। তোমার দোয়ায় আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার রহমতে আমার ব্যাটারি খুব ভালো চলছে। যার জন্য একবার এর গুণ মান পাওয়ার পর আমার এক ভাই এক যা বললাম যে বাবা আমি একটা ব্যাটারি নিয়েছি, খুব সুন্দর চলে, সার্ভিস খুব ভালো। ও আমার কথা শুনে আগ্রহী হওয়ার পর আজকে আসি ওকে আমি আর একটা ব্যাটারি নিয়ে দিলাম।
আর আমাদের সার্ভিস কেমন পাইছেন আপনি?
খুব ভালো বাবা।
রাত বারোটার সময় লোক গেছিল তো আমাদের টেকনিশিয়ান।
হ্যাঁ হ্যাঁ, না যে কোনো সময় আমার কোনো সমস্যা হলে যখনই আমি জানাইতাম তখনই এরা রাত যত রাত হোক যে আমাকে সার্ভিসিং দিত, কিন্তু কোনোদিন আমার অলসতা এরা করে নাই।
হ্যাঁ
আর আমার কোনো দিন এই ব্যাটারির সমস্যা তিন মাস জানি প্রতিদিন আমি গাড়ি চালাচ্ছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ দর্শক,
এই সুবিধাটা আমি এখানে ভোগ করছি আর কি।
আচ্ছা ধন্যবাদ আঙ্কেলকে। তো আমাদের কাছ থেকে ব্যাটারি নিলে বাংলাদেশে, সারা বাংলাদেশে ব্যাটারি পাবেন, কিন্তু আমরা যে সার্ভিসটা দিব এটা খুব বাংলাদেশের খুব কম লোকেই দিতে পারবে। আমাদের চার্জারের কোনো কিছু হয়ে গেলে আমরা তাদেরকে সাপোর্ট একটা চার্জার ইনস্ট্যান্ট দিয়ে দিব, সেটা দুই বছরের মধ্যে। এবং আরও কিছু স্পেশাল সার্ভিস রয়েছে, যদি আপনারা মনে করেন যে নিবেন তাহলে আপনারা আসেন, সেটা আপনাদের সঙ্গে একদম বসে কথা বলা যাবে। তো একটু কাছে আনেন, এটা দেখান। এটা হচ্ছে আপনার পঁচিশ আট দুই হাজার পঁচিশ, মানে অগাস্টের পঁচিশ তারিখ, প্রায় সেপ্টেম্বর মাসে ম্যানুফ্যাকচারিং ব্যাটারিটা। এবং এখানে চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার নয় হাজার ছয়শো ওয়াট, এবং এটা তেহাত্তর কেজি প্লাস মাইনাস লেখা, একটু চুয়াত্তর কেজির মতো হয়। তো এই ধরনের ব্যাটারিগুলোতে আপনারা পেয়ে যাবেন দুই বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা কোম্পানি দিবে। এর মধ্যে কোনো কিছু হলে কোম্পানির টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার আসবেন, তারা দেখবেন, রিপেয়ার করা সম্ভব হলে সেখানেই করে দিবেন। সফটওয়্যারের সমস্যা হলে সেটা সফটওয়্যার ইনস্টল করবেন, আপডেট করে দিবেন। যদি হার্ডওয়্যার জনিত কোনো প্রবলেম হয় তাহলে তারা সেটা ল্যাবে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা স্পেশাল সার্ভিস প্রোভাইড করে থাকি আমাদের কাস্টমারদের। তো আর এই ব্যাটারিগুলোর যখন দুই বছরের গ্যারান্টি শেষ হবে তখন আমরা আফটার সেল সার্ভিস দিয়ে থাকি আরও তিন বছরের, সেখানে আমাদের সার্ভিস চার্জটা যুক্ত হয়। এবং আমরা এই রকম দেখতে পাচ্ছেন এখানে হাই কোয়ালিটির কিছু ইভির একশো দুইশো তিরিশ এম্পিয়ারের সেল রয়েছে, এগুলো ছয় হাজার সাইকেলের আছে। এদিকে দেখেন একটু, এখানে একটা দুইশো তিরিশ এম্পিয়ার এবং একটা দুইশো আশি এম্পিয়ার। তো এই ধরনের যারা ব্র্যান্ড নিউ সেল নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, এবং আমাদের কাছে চাইলে যে কোনো ধরনের প্যাক অ্যাসেম্বল করে নিতে পারবেন। বারো ভোল্ট, চব্বিশ, আটচল্লিশ, ষাট, বাহাত্তর, এমনকি ছিয়ানব্বই ভোল্টেরও আমরা প্যাক অ্যাসেম্বল করি। আপনারা যেটাই চান, দশ কিলো চান, বিশ কিলো চান, পঞ্চাশ কিলো চান, সেটা হবে একশো পঞ্চাশ কিলোমিটার, একশো আশি কিলোমিটার, দুইশো তিরিশ কিলোমিটার, দুইশো সত্তর থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল আছে। এবং আমাদের যোগ্য টেকনিশিয়ান এবং দক্ষ টেকনিশিয়ান আছে এবং সার্ভিসম্যান আছে, তারা সবসময় আপনাদের পাশে থাকবেন। তার ফলাফলে টাকাই পাইছে, সেজন্য তিনি খুশি হয়ে আজকে আর একজনকে নিয়ে আসছে, ভাইকে নিয়ে আসছে যে না, অন্য যে কয়েক হোক আমরা এই ভাতিজার কাছে আসছি, ভালো পাইছি, এই জন্য আমরা আবার নিতে আসছি। টাকা ঠিক তো?
আচ্ছা ঠিক আছে। আরেকটা প্রশ্ন আমার, এই যে আমরা যে সার্ভিং সার্ভিসটা পাচ্ছি, এই সার্ভিসিং চার্জটা আমাদের কীরকম আসতে পারে?
হ্যাঁ, এইটা নির্ভর করবে আপনার দুই বছর পরে এই যে সেলগুলো দেখতে পাচ্ছেন, যদি ধরেন যে আপনার এর ভিতরে বিশটা, এই প্রত্যেকটা ব্যাটারিকে এক একটা সেল বলা হয়, এই সেলগুলা যদি আপনার দেখা গেলো দুইটা নষ্ট হলো, ওই সময় যদি এটার পাঁচ হাজার দাম থাকে, পাঁচ হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার এরকম আসতে পারে।
হুম। হ্যাঁ। হুম। না, বাইরে পাঁচ হাজার বা ছয় হাজার হবে, কিন্তু আমাদের যে কোম্পানিতে আমরা নিলাম, এই কোম্পানিতে কীরকম সহযোগিতা পেতে পারি আমরা?
এটা অবশ্যই পাবেন কোম্পানির, তখন এরকম সেল অ্যাভেলেবেল হয়ে যাবে এবং সেই সেলগুলোর দাম আমরা সর্বোচ্চ কম রেটে বাংলাদেশের আপনাদের দিয়ে থাকবো।
হুম।
এটা আমাদের ওয়াদা থাকলো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর আমাদের জন্য দোয়া করবেন, ভাইদের জন্য দোয়া করবেন যেন তাদের গাড়িটা ভালো থাকে। কারণ কাকাকেও বলে দিয়েছি যে আমাদের হাত কাকার কপাল, ভাইকেও এটাই বলা যে আমাদের হাত আপনার কপাল আর উপরে উপরওয়ালা আছেন, তিনি সবকিছু দেখবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
তো ধন্যবাদ দর্শক সকলকে, আমাদের সঙ্গেই থাকবেন, সুস্থ থাকবেন।